তুমি এক কাজ করো, চার পাঁচটা একটু পাকা শশা দাও, তিনশো মতো করলা আর একটা বেগুন দাও। ঠিক আছে, আমি টাকাটা ব্যাগ দিয়ে নামাচ্ছি। হুম।
এ সঙ্গীতা, এই বুড়ো শশাগুলো দিয়ে কি করবা?
ও মা, এখন বলা যাবে না।
দেখো তো, আমাকে না বলেই চলে গেল।
প্রথমে একটু পাকা শশার খোসা ছাড়িয়ে এক আঙ্গুল বড় করে কাটবো। এখন আলু, করলা আর বেগুনও কেটে নেব। এবার শিলনোড়ায় কিছুটা সাদা তিল আর ভেজানো গোবিন্দভোগ চাল একসাথে আগে বাটবো। এখন কিছুটা আদাও বেটে নেব। শুকনো খোলায় পাঁচফোড়ন আর রাঁধুনি হালকা ভেজে গুঁড়ো করে রাখবো। এবার কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করব। প্রথমে বড়িগুলো একটু লাল করে ভেজে তুলব। আবার কিছুটা তেল ঢেলে একে একে সব সবজিগুলো ভেজে নেব। ওই তেলেই ফোড়ন দেব শুকনো লঙ্কা, সর্ষে আর মেথি। এবার টুকরো শসা, কাঁচা লঙ্কা আর অল্প নুন দিয়ে ভাজবো। হালকা ভাজা হলে বেশ খানিকটা জল আর বাদবাকি ভাজা সবজিগুলো দিয়ে দেব। ঝোল ফুটলে বেটে রাখা আদা, তিল, নুন আর সামান্য মিষ্টি দেব। নেড়েচেড়ে মিশিয়ে ভাজা বড়িগুলো দিয়ে দেব। মিনিট পনেরো পর ঝোলটা বেশ ঘন হলে ওপর দিয়ে ভাজা মশলা আর এক চামচ ঘি ছড়িয়ে ঢেকে রাখবো যতক্ষণ না পরিবেশন করব।
বাবা, এই বুড়ো শসাগুলো দিয়ে শুক্তোটা তো খুব ভালো বানিয়েছো।